কাজ করা ভাই, দেখতেছেন ভাই?
ওকে, এগুলো হলো পাকিস্তানি না?
পাকিস্তানি।
পাকিস্তানের ভিতরে।
জি জি,
ওকে, অস্থির ডিজাইনের ভিতরে, সব ডিজাইনের ভিতরে এই স্লিপারটা, এই যে প্রত্যেকটার ভিতরে কাজ করা।
এই যে হাতা জি, ওকে ওড়না দেখেন।
এই যে ওড়নাটা, ওকে,
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট নেবেন কিন্তু set by set.
set by set.
জি, আপনি একটা দেবেন কিন্তু আমার থেকে চারটা নেওয়া লাগবে।
ওকে, আচ্ছা, যেহেতু পাকিস্তানি, এগুলো কত থেকে শুরু হতে পারে?
এগুলা ভাই, এগুলা আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
বারোশো পঞ্চাশ থেকে শুরু।
জি, এটা আপনার গলার প্যানেল আছে ভাই,
এই যে দেখেন নিচে কিন্তু অস্থির কিন্তু ডিজাইন।
একবারে নিখুঁত কাজ করা ভাই, দেখেন একবারে নিখুঁত বলতে একবারে
আচ্ছা, আপনাদের এখানে তো এখন আমরা দেশি কালেকশনগুলো না?
এটা দেশে, এগুলো Pakistani first master copy.
আচ্ছা আচ্ছা, Master copy.
জি, পাকিস্তানি ড্রেস আপনি যদি বাইরের থেকে নিতে যান, পাইকারি নিতে যান, সাতাইশশো আঠাইশশো টাকা নেবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে একবারে হাতের নাগালে এগুলা। এটা দেখেন না, এগুলো চার পিসের সেট ভাই, একটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
এগুলো তো দুই পিস থেকে না কয় পিসের সেট? চার পিসের সেট। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আবার সেই popular showroom Famous Silk and Industry. তো এটা হলো মিরপুর এগারোতে পড়েছে, বিশাল কিন্তু একটা শোরুম। এ সময় কিন্তু আপনারা থ্রি পিস থেকে শুরু করে আপনারা বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি এভরিথিং পেয়ে যাবেন পাইকারি মূল্যে সবচেয়ে কম প্রাইসে। তো এই শপের যে ভাই আছে, ভাইয়ের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কোন কালেকশনগুলো দিয়ে শুরু করবেন?
ভাই আমাদের পাকিস্তানি ড্রেস দেখাবো, এগুলো হাতের কাজ করা, ঠিক আছে?
ওকে
এই যে এগুলো দেখেন, একবারে নিখুঁত হাতের কাজ করা ভাই, দেখতেছেন ভাই?
ওকে, এগুলো হলো পাকিস্তানি না?
পাকিস্তানি।
পাকিস্তানের ভিতরে।
জি জি,
ওকে, অস্থির ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ স্টোনের।
হ্যাঁ, সম্পূর্ণ স্টোনের না, এগুলো আপনার পুঁতি দিয়ে কাজ করা, এগুলো সুতার কাজ করা দেখেন।
আচ্ছা, পতি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে
তারপর এখানে কট জড়ি আছে, বিভিন্ন কাজ করা আছে দেখ।
ওকে, আচ্ছা, এই পাশটা কি বলা হয়?
এটা সিল্ক আছে ভাই।
স্লিপার। আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা না?
জি, এটা আছে ওড়না ভাই। জি, দেখতেছেন বিশাল ওড়না আছে, কাটওয়ারের কাজ করা, পাঁচ হাত নামাজ নামাজি ওড়না হবে দেখেন।
ওকে, বিশাল বড় কিন্তু একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নামাজি ওড়না।
জি,
তো এগুলা যেহেতু পাকিস্তানি, এগুলা কত থেকে শুরু হতে পারে?
এগুলা ভাই, এগুলা আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, এগুলা আপনার বারোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
বারোশো পঞ্চাশ থেকে শুরু।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতেছেন
তো দেখেন অস্থির আরেকটা পিঁয়াজ কালার বলা হয়, অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
পিঁয়াজ কালার, পুঁতির কাজ করা আছে, রিয়েল স্টোন আছে এগুলার ভিতরে, রিয়েল স্টোন একবারে কাজ করা।
স্টোনও দেওয়া আছে, পুঁতিও দেওয়া আছে না? ওকে, স্লিপারটা।
এটা সিল্ক আছে হাতা, দেখেন দেখতেছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কালার আছে ভাই চারটা করে, একটা ডিজাইন চারটা করে কালার।
প্রত্যেকটারই চারটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, চার পিসের এক সেট।
আচ্ছা, চারটা করে কালার, চার পিসের একই সেট না? আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তো প্রত্যেকটারই ইনার পার্ট আছে না?
আমরা হ্যাঁ ইনার পার্ট আছে, এই ইনার পার্ট আমরা দিয়ে দিতেছি ভাই, যে কাস্টমারের যারা ব্যবসা করবে তাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন অস্থির ডিজাইনের ভিতরে এই স্লিপারটা,
বুঝছেন? এই যে
এই যে প্রত্যেকটার ভিতরে কাজ করা।
হাতা, জি, ওকে ওড়না দেখেন,
এই যে ওড়নাটা কাটওয়ার্ক কাজ করে না?
কাটওয়ার্ক কাজ করা আছে, তারপর বডিতেও কাজ করা।
ওকে, অস্থির ডিজাইন। এরপর আমরা পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এটা কি ওই যে লম্বা এই জিনিসটা অস্থির ডিজাইন, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা।
এটা আপনার গলার প্যানেল আছে ভাই। জি,
আর এটা হলো ওড়নাটার ভিতরে না, ওড়নাটার ভিতরে ডিজাইন করা এবং কাজ করা।
ওড়না ওড়না কাজ করা আছে, অল ওভার কাজ করা।
ওকে, তো তারপর আমরা কোনটা দেখবো?
এটা আমাদের অর্গেঞ্জার ভিতরে ভাই,
আচ্ছা, এটা হলো অরেঞ্জের ভিতর না, না বাঙ্গি
অর্গেঞ্জা, অর্গেঞ্জার ভিতরে।
ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তো এগুলো কিন্তু পাকিস্তানি লোনের, লোন বলা হয় না, অর্গানজা পাকিস্তান।
না না, এটা অর্গেঞ্জা পাকিস্তানি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ট্রান্সপারেন্ট, মানে স্কিন সহ দেখা যাবে না, আর খুব কমফোর্টেবল ফিল হবে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, তারপর হলো ইয়েলোর ভিতরে।
ইয়েলো কালার,
আচ্ছা, ইয়েলোর ভিতরে এই যে দেখেন, নিচে কিন্তু অস্থির কিন্তু ডিজাইন।
একবারে নিখুঁত কাজ করা ভাই, দেখেন একবারে নিখুঁত বলতে একবারে।
আচ্ছা, আপনাদের এখানে তো সব পাইকারি মূল্য না, খুচরা তো নেই?
হ্যাঁ ভাই, আমাদের না খুচরা আমরা বিক্রি করি না, আমাদের পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, পাইকারি মূল্য
আর আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে প্রোডাক্টগুলি, আমাদের প্রোডাক্ট শুরু।
শুরু হয় ছয়শো পঞ্চাশ থেকে শুরু হলো দেশ।